তবে কী কারণে আজকের এই সাংবাদিক বৈঠক ডাকলেন কালকে আমি আপনাদের মিডিয়ার মারফত দেখি ভরপুর গ্রাম পঞ্চায়েতে উপসমিতি ভাঙার একটা প্রস্তাব এসেছে তা দেখে আমি দেখলাম যে না এটা সঠিক নয় তার কারণ হচ্ছে ভরপুর গ্রাম পঞ্চায়েতে প্রধান এবং এখানকার ব্লক সভাপতি এরা প্রধানকে কাছে নিয়ে পঞ্চায়েত থেকে লুটে ফুটে খাওয়ার চেষ্টা এবং সেখানে আমরা বাধা দিই আমরা কোনো উন্নয়নের পক্ষে বাধা দিই না ভরতপুর গ্রাম পঞ্চায়েতে বিগত দিনে যে রেজলেশনগুলো আছে সেগুলো একটু খতিয়ে দেখুন কারা কাজের পক্ষে সেখানে লিখিত আকারে প্রমাণ করা আছে লিখিত আকারে মুখের কথা কিছু নাই লিখিত আকারে আমরা কাজের পক্ষে ওরা কাজের বিপক্ষে কারণ বাইরকার কোনো একজন কন্ট্রাক্টর অনলাইনে এখানে টেন্ডার মেরে দেয় সেই টেন্ডারটাকে ক্যান্সেল করার জন্য এরা উঠে পড়ে লেগেছে কারা ভরতপুর প্রধান এবং ব্লক সভাপতি মেন ভরতপুর গ্রাম পঞ্চায়েতটা চালাইতেছে ভরতপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিছু কন্ট্রাক্টর বাহিনী আছে ওদের ইচ্ছা যে ওদের বাইরে কিছু হবে না ওরা কাজ না করে পয়সা তুলে নেবে প্রধান বিভিন্ন কৌশল করে ভরতপুর গ্রাম পঞ্চায়েতের জনগণের অর্থ তস করে সেখানে নিজের আত্মীয়দের নাম করে ডিসিডি লেবারের নাম ছটা করে কাজ তুলে নেয় কোনো উন্নয়ন নাই আজ বিগত দিন ধরে কল টিউবওয়েল রাস্তাঘাট কোনো কাজ নিয়ম মেনে হয় না আমরা অর্থ কমিটির চারজন মেম্বার তিনজন সঞ্চালক একজন উপপ্রধান চারজন যদি কোনো দেখতে চায় আমাদেরকে শুধু সিগনেচার করে তাড়িয়ে দেওয়া হয় যে পরে রেজলেশন লেখা হবে এখন টাইম নেই রেজলেশনটা ফাঁকা লেখে দেয় কিছুদিন মাস দুয়েক ধরে আমরা রেজুলেশন না লেখা অবধি সরি না কিন্তু সেই রেজুলেশন লিখতে গেলে সেক্রেটারিকে নিয়ে ওরা বলে বিডিওর কাছে যাব নিচে নেমে এসে আর আমাদেরকে দেখা যায় না আমাদের সিগনেচার করে নিয়েই ছেড়ে দেয় আপনারা সাদা খাতায় সই করেন কেন প্রথমে হাজরা হিসাবে সাদা সাদা খাতায় সই করতে হবে তারপরে রেজুলেশনটা লিখবে কিন্তু সেইভাবে রেজুলেশনটা লাখে না আমরা অর্থের হিসাব দেখতে গেলে আমাদেরকে কোনো রকম হিসাব দেখাই না কিন্তু রেজুলেশন পাস হওয়ার পরে তো নিচে সই করার নিয়ম না নিচের সই করে শুধুমাত্র সভাপতি প্রধান সই করে আর যেভাবে ওই অর্থের কিছু খাতা আছে যার কিছু পূর্ব আমার কাছে আছে সেগুলো শুধুমাত্র প্রধান একাই রেজুলেশন করে টাকা পয়সা তুলে নিয়ে তসনাজ করে তার প্রমাণ আমার কাছে আছে এই যে চারজন উপসমিতির সদস্য আপনারা আপনাকে নিয়ে তো এই যে অনস্থাটা তারা ডাকছে বা অনস্থা মানে কি মানে অপসারণের একটা দাবি তুলেছে তাদের নানান প্রশ্ন আপনারা নাকি তাদের উন্নয়নে বাধা দেন কোনো উন্নয়ন হতে দেন না সেই জন্যই নাকি আপনাদেরকে সরিয়ে তারা উন্নয়ন করতে চায় গ্রাম পঞ্চায়েতের এলাকার দাদা ওরা উন্নয়ন জনসাধারণের করতে চায় না নিজের উন্নয়ন কন্ট্রাক্টর বাহিনীকে সুবিধা পাই পাই দেওয়ার উন্নয়ন আমাদের বক্তব্য এলাকায় কাজ হোক জনগণ সুবিধা পাক সেটা ওরা চাইছে না রেজুলেশনগুলো একটু খতিয়ে দেখার জন্য দর্শকের এসে অনুরোধ করব আপনারা একটু দেখুন ভরতপুর গ্রাম পঞ্চায়েতের যেসব রেজুলেশন আছে অর্থ কমিটির সেই রেজুলেশনগুলো একটু ফলো করেন একটু ফলো করে ক্লিয়ার হয়ে যাবে যে পঞ্চায়েতে কি অবস্থায় আছে আমরাও উন্নয়নের পক্ষে উন্নয়নের বিপক্ষে নাই বিগত দিনে সাত বারো দু হাজার চব্বিশ বারো সাত দু হাজার চব্বিশ তারিখে একটা রেজুলেশন হয় সেখানে ভোটাভুটি করে রেজুলেশনের পক্ষে কারা কাজের পক্ষে কারা কাজের বিপক্ষে সেই রেজুলেশনটা আপনারা দেখেন তাহলেই বুঝতে পেরে যাবেন যে সঞ্চালকটা কেন সরানো হচ্ছে সঞ্চালক ওরা চুরি করে খাওয়ার জন্য খুব সমস্যা হচ্ছে আমাদের জন্য আমরা চাইছি এলাকার উন্নয়ন হোক কিন্তু কাজের কোনো রকম গাবলতি থাকবে না আপনারা তো কংগ্রেসের পঞ্চাশ সদস্য ছিলেন হ্যাঁ আমার গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য ছিলেন আপনি কি বিধায়কের হাত ধরে না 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 আমি জেলা সভাপতি ব্লক সভাপতি আমাদের রানিং যিনি এমপি ইস্যু পাঠান সাহেব এমএলএ সাহেব সবাই ছিল তাদের সঙ্গে করম দিতে জয়েন করেছিলাম আচ্ছা তো জয়েন জয়েন করা করলেন তাদের হাত ধরে কেন এই অবস্থা আমাকে ব্লক সভাতে নির্দেশ দিয়েছিল যে ভরপুর গ্রাম পঞ্চায়েতে আমরা যা বলবো সেই মোতাবেক তুমি সিগনেচার করে দেবে কিন্তু আমি চুরির পক্ষে সিগনেচার করিনি তার জন্য আমাকে অপসারণের দাবি করছে কিন্তু আমরা বিগত কয়েকদিন আগে যে ভরতপুর বাস স্ট্যান্ডে হুমায়ুন বিধায়ক হুমায়ুন কবিরের যে সভা সেই সভায় আপনাকে দেখেছিলাম হ্যাঁ আমি ওই কংগ্রেসের মেম্বারগুলোকে নিয়ে গিয়ে ব্লক এমএলএ সাহেবের সভাতে গিয়েছিলাম কিন্তু আমি জয়েন অনেক আগেই করেছিলাম ব্লক এই ব্লক সভাপতির হাত দিয়ে মানে সেদিনকার জয়েন্ট তাহলে আপনি তার আগে জয়েন করেছিলেন আমি লোকসভা ভোটের আগে জয়েন করেছি এবং লিডও দিয়েছি আচ্ছা এখন যারা বড় বড় ডালং মাছে তারা কিন্তু লিড দেয়নি প্রধান থার্ড পজিশন হয়েছে তিনার ওয়ার্ডে বিজেপি লিড ব্লক যে প্রধান লড়ছে ভরতপুরে সুবিধা পাই দেওয়ার জন্য সে থার্ড হয়েছে তিনি তো তৃণমূল করেন না তিনি তুলামূল করেন কন্ট্রাক্টর বাহিনীকে সুবিধা পাই দেওয়ার জন্য এই অর্থ কমিটি তো এখন আপনারা কি চাইছেন এই বিষয়ে আমরা চাইবো যেটা নিয়মমাফিক আছে সেটাই হোক কিন্তু জনগণের উন্নয়ন হোক আমরা না থাকলেও যেন রেজুলেশনটা সঠিকভাবে হয় এলাকার কাজ একটু তদন্ত করে দেখা হয় এটা আমার বিডিও সাহেবের কাছে অনুরোধ জানাচ্ছি এবং আমার একটা জয়েন্ট মেম্বার কালকে উনি নাকি বলেছেন উন্নয়ন হয় না ওনারা তো সাতাশশো পঞ্চাশ টাকা মেম্বার কিছুদিন আগে একটা কাজ ক্যান্সেল করার জন্য সাতাশশো পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছে সেটা তিনার ওয়ার্ডে তিনি তিনটে কাজের বিরুদ্ধে সিগনেচার করেছেন যে কাজগুলো টেন্ডার হয়ে গেছে সেইগুলোর এগেনস্টে তিনি সিগনেচার করেছেন তার রেজুলেশন ভরপুর গ্রাম পঞ্চায়েতের খাতায় লিখিতভাবে লিপিবদ্ধ রয়েছে তাদের চুরি করার খুবই সমস্যা হয়েছে আমারা থাকলে তারা পারছে না কি নাম আপনার আমার নাম উজ্জ্বল শেখ আমি ভাতপুর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা জনস্বাস্থ্য সঞ্চালক আপনি কোন ওয়ার্ড থেকে জিতেছিলেন আমি ভারত koron din 9 নম্বর ওয়ার্ড থেকে জিতেছি আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন inclusive শোরুম রনি টেলিকম এখানে টিপিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, ভিভো Realme, Mi, OnePlus, আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভারতপুর বাজার আলিয়া হাই সন্নিকটে ভারতপুর মুর্শিদাবাদ मोबाइल नंबर एट वन सेवन जीरो डबल एट जीरो एट एट जीरो